একজন বন্ধু কমেন্ট করেছেন যে আমার যে গত ভিডিও আমি একটা ম্যাকাও, গ্রে প্যারট, কাকাতুয়া, অ্যামাজনের যে ফার্মে ভিজিট করেছিলাম একজন বয়স্ক ভদ্রলোকের, সেটা হচ্ছে মুচিসাতে, এবং সেটা হচ্ছে ওনার নাম হচ্ছে হরিপদ গায়েন। তো ওনার ইয়াং বয়সে উনি যে পাখিগুলো বিদেশ থেকে এনেছিলেন সেইগুলোই কিন্তু ওনার ফার্মে ভিজিট করে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। তো অনেক ভাই কমেন্ট করছে যে দাদা ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেন, তাহলে আমি বড় পাখি কিছু করতে যাচ্ছি, ওনার কাছে কিছু এক্সপিরিয়েন্স নেব। তো প্রথমেই বলি যে ওনার বয়স প্রায় 70 আপ, বয়স অত্যাধিক হয়েছে এবং কিছুদিন আগে আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিন তার আগের দিনই উনি নার্সিংহোম থেকে ফিরেছেন যে আমার পাখিগুলো কি করছে, শরীর খুবই অসুস্থ, তার জন্যই কিন্তু উনি ঠিকঠাকভাবে মানে কথা বলতে সক্ষম নয়। তো তার জন্যই আমি দুঃখিত যারা বলছেন যে ওনার সঙ্গে ওনার অ্যাড্রেসটা দেন, তোমরা মুচিসায় গিয়ে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, নাম হচ্ছে হরিপদ। এবারে উনি যদি সম্ভব হয় তো কথা বলবেন, কারণ আমরা কথা বলার মতো সেরকম পরিস্থিতিতে আমরা পাইনি, তো তার জন্য আমরা কিন্তু কথা বলতে পারিনি, ঠিক আছে। তো ওনার শখের বসে পাখিগুলো এনেছে ঠিকই, কিন্তু পাখিগুলোকে দেখে সত্যি কথা বলতে গিয়ে আমাদের খুব দুঃখই লাগছে, কারণ দেখার কেউ নেই। ওনার দুটো ছেলে, তারা নার্সারির বিজনেস করে, কোটি কোটি টাকার মালিক, এবং একটা মেয়ে, মেয়েই সমস্ত কিছু বাবার কিন্তু দেখভাল করছে, ছেলেরা ব্যস্ত, খাবার দাবার মেয়ের বাড়ি থেকেই আসছে সমস্ত কিছু। তো উনি নিজে কিভাবে কি চলবেন তা জানা নেই। ওনার বড় ছেলে কিছু ফ্রুটস বা যেগুলো লাগে অল্প অল্প সেগুলো এনেই দেন। পাখিগুলো জাস্ট ওর মধ্যে ছোটো ছোটো, মানে একটা ম্যাকাও মিনিমাম লম্বা হয় কিন্তু 3 ফুটের গায়ে, তো সেই ম্যাকাওটার একটা রুম 10 বাই 12 রুম, আরও বড় হলে ভালো হয়, কিন্তু ওনার রুমে দেখলাম যে মিনিমাম 4 ফুট বাই 6 ফুট এরকম হাইটে সরু সরু জায়গায় আছে, ফিমেলগুলো অনেকটাই মারা গেছে। তো সত্যি কথা বলতে কি, যে মানুষটা ভালোবেসে পাখিগুলো ইয়াং বয়সে উনি যখন ব্যবসা করেছে তখন প্রচুর টাকার পাখি এনেছে, তো আজকে সেই মানুষটার জন্য অভাবেই কিন্তু পাখিগুলো এন্টারটেনিং হয় না। হয়তো আমার এই চ্যানেলের শর্ট ভিডিওতে দেখবেন একজন কাকাতুয়া মাথা নাড়াচ্ছে, তো ওদের এন্টারটেন করার কিন্তু অ্যাকচুয়ালি কেউ নেই, রুমের মধ্যেই থাকে, খায়। দেখুন একটা পাখি শুধু খাওয়া দাওয়া আর থাকা সেটাই বড় কথা না, তাদের সঙ্গে কিন্তু সময় দিতে হয়, এন্টারটেন করতে হয়, তবেই সেই পাখিটা কিন্তু আপনাকে বুঝবে, তাহলেই সে ডিম বাচ্চা করবে, তাহলেই কিন্তু তার থেকে আপনি মানে কিছু হলেও এগোতে পারবেন ফাইন্যান্সিয়ালি। তো মানুষটাকে দেখে সত্যি কথা বলতে খুবই দুঃখ হচ্ছে, এবং পাখিগুলো এমন একটা ছোট্ট কেজে সব আছে, সমস্ত কিছু না আছে ব্রিড, এবং উনি বিক্রিও করেন না, এবং মানে কি বলবো ওখানেই এনেছেন, ওখানেই শেষ, ওখানেই সব কিছু, যে কারো গিফট করবেন সেরকমও কোনো ব্যাপার নেই। তো আমি নিজে দেখে সত্যি কথা বলতে খুবই খারাপ লাগলো। যে বন্ধু কমেন্ট করেছেন যে ওনার সঙ্গে কথা বলবো, তো আপনি চেষ্টা করে দেখতে পারেন, অসুবিধা নেই, কিন্তু এই পরিস্থিতিতে আমি মনে করি ওনার সঙ্গে কথা বলা, তবে যদি সুস্থ হয় অবশ্যই কিন্তু ওনার আমি একটা স্পেশালি একটা ইন্টারভিউ নেবো।
যে উনি কিভাবে পাখিগুলো আনলেন বিদেশ থেকে এবং উনি কি উদ্দেশ্যে পাখিগুলোকে আনলেন, সমস্ত কিছুই আমি ওনার কাছে একটা ইন্টারভিউ নেবো। ওনার শরীরটা সুস্থ হয়ে যাক, আমি আপনার জন্য এটুকু করব, ঠিক আছে? তো যারা যারা কমেন্ট করেছেন তার জন্য আমি দুঃখিত যে ওনার ব্যাপারে আরও ডিটেলস কিছু বলতে পারছি না। তো এইভাবেই পাখিগুলো আছে, কাকাতুয়া, অ্যামাজন সমস্ত কিছুই আছে, ঠিক আছে? তো তার জন্যই ভিডিওটা কিন্তু আগের দিনই খুব ছোট্ট করে যতটা সম্ভব হয়েছে করেছি। দেখার কেউ নেই, বাইরে তালা চাবি মেরে দিয়ে চলে যায়, এরকম একটা পরিস্থিতি। কারণ যে করে তারই ময়া থাকে, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল এই ভিডিওতে। আর আমি নিশ্চয়ই তোমাদের জন্য ওই বয়স্ক ভদ্রলোকের, যার মোটামুটি 20-25 বছর আরও বেশি হবে, মানে আমার থেকেও 30-35 বছরের এক্সপেরিয়েন্স, সেটা তোমাদের সঙ্গে কিন্তু তুলে ধরবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে ওই বয়স্ক লোকের তোমরা ইন্টারভিউ দেখতে চাও কি না। যদি চাও তাহলে অবশ্যই তোমাদের জন্য এটুকু করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।